আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের রামগতিতে ছয় বস্তা সরকারি চাল জব্দ করা হয়েছে। রোববার তেরোই জুলাই দুপুরে এসব চাল জব্দ করা হয়। উপজেলার আলেকজান্ডার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নুরুল ইসলামের বাড়ির সামনে দিয়ে নিয়ে যাওয়ার সময় সন্দেহ হলে স্থানীয়রা রহিম নামে এক ব্যক্তিসহ জব্দকৃত চালগুলোর আটক করেন। আটক করা চালগুলো চার নম্বর চর আলেকজান্ডার ইউনিয়ন পরিষদের জনতা বাজার কার্যালয় থেকে নেওয়া হচ্ছিল। খবর পেয়ে সহকারী কমিশনার ভূমি ঝন্টু বিকাশ চাকমা ঘটনাস্থল থেকে আটককৃত ছয় বস্তা চাল জব্দ করে নিয়ে আসেন। তিনি ঘটনাস্থলে পৌঁছার আগেই রহিম কৌশলে ঘটনাস্থল থেকে সটকে পড়েন। খোঁজ নিয়ে জানা যায়, আটক চাল জেলেদের প্রণোদনার জন্য ছিল। এসব চাল গোপনে বিক্রি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। আলেকজান্ডার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামীম আব্বাস সুমনের কাছে উক্ত ঘটনার বিষয়ে জানতে একাধিকবার মুঠোফোনে কল করা হলেও তাকে পাওয়া যায়নি। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা সৌরভুজ্জামান বলেন, চালগুলো জেলেদের প্রণোদনার আলেকজান্ডার ইউনিয়ন পরিষদ থেকে বিতরণ হওয়ার কথা। সমুদ্রে আটান্ন দিনের সকল প্রকার মাছ ধরা নিষিদ্ধ থাকা সময়ে জেলেদের জন্য বরাদ্দকৃত চাল। বর্তমানে চালগুলো তার হেফাজতে আছে। কিভাবে চালগুলো এখানে এলো তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সহকারী কমিশনার ভূমি ঝন্টু বিকাশ চাকমা জানান, জেলেদের প্রণোদনার বরাদ্দের জব্দকৃত ছয় বস্তা চাল উদ্ধার করে মৎস্য কর্মকর্তার হেফাজতে রাখা হয়েছে। চালের সঙ্গে কাউকে পাওয়া যায়নি। কিভাবে চাল এখানে আসলো তা আলেকজান্ডার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শামীম আব্বাস সুমনকে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছে।
আজকে আলেকজান্ডার ইউনিয়নে আমাদের এই অবৈধ চেয়ারম্যান, যিনি আওয়ামী লীগের আমলের চেয়ারম্যান, ইনি ইনি কোনো হতদরিদ্র মানুষজন তারা কখনো কোনো চাউল বা কোনো কিছু সুযোগ সুবিধা কোনো কিছুই পায় না।
যায় কিন্তু ভালো চালগুলো ওরা বিভিন্ন মাধ্যমে বিক্রি করে, এ বিষয়ে আমরা জানতে চাই ইসলামী আন্দোলনের জানতেছি। মোহাম্মদ আবুল খায়ের
কিন্তু এরা আজকে প্রায় দেড়শো দুইশো বস্তা চাউল এরা ওই চৌকিদারের মাধ্যমে এগুলো সব বিক্রি করে।
নাগরিক ভাইকে
যারা প্রাপ্য তারা এই ন্যায্য পাওয়ার অধিকার আছে, যাদের পাওয়ার অধিকার আছে তারা পায় না।
আমরা এক সময় পরিষদে গেছিলাম, পঞ্চাশ কেজি চাউল দেয়, তখন ওদেরকে জিজ্ঞাসা করলাম যে পঞ্চাশ কেজি আমরা চাউল দেন, বিভিন্ন খরচ টরচ আছে, তাহলে আমরা আটচল্লিশ কেজি চাউল দিই।
এই মুহূর্তে আরেকজন ব্যক্তি কথা বলতেছেন, আমরা তার কথা শুনবো।
এক মহিলাকে আমি দরিয়া ছায়া দেয় কি আমরা চাউল দিচ্ছি পঁয়ত্রিশ কেজি, তখন আমি ওখানে প্রতিবাদ করছি, প্রতিবাদ করে মহিলারা পঁয়ত্রিশ কেজি জায়গা আমরা আটচল্লিশ কেজি চাল পাই দিছি, তারা চাউল এভাবে কম দিতেছে। এদেরকে এই মাত্র এদেরকে চাল জেলেদের চাউলগুলো দিল, জেলেদের চাউলগুলো আমরা চল্লিশ কেজি, চল্লিশ কেজি জায়গা আমরা চাউল দিছে বত্রিশ কেজি, কিন্তু বাকি চালগুলো কোথায় যায়?
এটা
এভাবে কিন্তু ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান মেম্বার এরা যারা জড়িত আছে এরা এভাবেই চালগুলো বাগ বন্টন করতেছে।
ভাই কি মনে করেন এর সাথে আলেকজান্ডার চার নং ইউনিয়নের চেয়ারম্যান জড়িত?
হ্যাঁ, অবশ্যই চেয়ারম্যান জড়িত, না হলে এগুলো কিভাবে আসে?
সম্মানিত ভাইয়েরা, আপনারা ভাইয়ের সাক্ষাৎকার শুনছেন। আসলেই এটা যদি চেয়ারম্যানের যদি কর্তৃত্ব না থাকে তাহলে ভোট অফিস থেকে কোনোভাবে চাল বার করা যায় না, কি বলেন?
আর এটা আমি মনে করি, আর এই রামগতি ইউনিয়ন উপজেলার ইউনিয়ন উপজেলার যে এই ইউনু ইউনু স্যার, এটা তো ইউনু স্যারও জড়িত, আপনারা কি বলেন?
ঠিক।
ইউনু স্যারে যদি এটা হস্তক্ষেপ করতো, এটা যদি হিসাব নিত, তাহলে আমি মনে করি এই চারগুড়া যে জনগণ, অসহায় জনগণ, জেলেরা পাওয়ার কথা জেলেরা পাইতো, কিন্তু জেলেরা পায় না। এটা আমি মনে করি ইউনু এটার মধ্যে দায় আছে। কি বলেন? এটা আমরা আমরা জনগণ সচেতন হইতে হবে,
পরিষদের
এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এটার সাথে সরাসরি জড়িত আছে।
আমরা জনগণ সচ্ছল হতে হবে। প্রয়োজনে ইউনিয়ন চেয়ারম্যানের বিরুদ্ধে আমরা আন্দোলন করবো। কি বলেন?
এক
আমরা বিএনপি বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা ইসলামী আন্দোলন বুঝি না, আমরা বুঝি যে যেখানেই যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ,
অন্যায় সেখানে প্রতিবাদ।
এক
লুট হবে সেখানে আমরা প্রতিবাদ করতে হবে। কি বলেন?
এক।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।